আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ, নতুন ভোরের বাংলাদেশ। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না, ঠিক কিনা?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মিজানুর রহমান আজহারী এই মুহূর্তে তার বাংলাদেশের যতগুলি প্রোগ্রাম ছিল প্রত্যেকটা প্রোগ্রামকে অর্থাৎ ওয়াজ মাহফিলকে বন্ধ করে দিলেন। এর মাধ্যমে তিনি কি ভুল করলেন? তো সেই বিষয়ে কয়েকজন বেশ কিছু মন্তব্য করেছেন কয়েকজন ওলামা ইকরাম। চলুন আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসি।
এই বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আল আজহারী, কিন্তু গতকালকে তিনি হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিলেন, যেই বছর তার বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে যতগুলো তাফসীর মাহফিল ছিল সব মাহফিলকে তিনি স্থগিত ঘোষণা করেছেন, তিনি মাহফিলগুলো করবেন না। কারণ কি বলতেছেন, নির্বাচনের আগে প্রশাসনিক জটিলতা হতে পারে, মাহফিলে নিরাপত্তা দিতে সরকার হিমশিম খেতে পারে, এই জন্য মাহফিল বন্ধ করলাম। মিজানুর রহমান আজহারী ভাইকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, তার প্রতি আমাদের সাগর ভরা ভালোবাসা। কিন্তু ভাইকে বলতে চাই, আপনি যেই সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তটা ভেবে চিন্তে নেওয়া দরকার ছিল। জাতির এই টার্নিং পয়েন্টে, এই কঠিন মুভমেন্টে, এই ক্রাইসিস সংলগ্নে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আপনার দুই একটা হলেও মাহফিল করা দরকার ছিল। জাতি কি করবে, কোন দিকে যাবে, কি করে জাতি ঐক্যবদ্ধ থাকবে, কি করে এই দেশকে আমরা এগিয়ে নেব, স্বৈরাচারের মোকাবেলা করব, এই দেশকে উন্নত করব, কিভাবে জমিনে শান্তি ফিরে আসবে কোরআন সুন্নাহর আলোকে, এই দিক নির্দেশনা আপনার দেওয়াটা বড় জরুরি ছিল। আপনি অজুহাত দিলেন যে মাহফিলের নিরাপত্তা হবে না। আমি প্রশ্ন করতে চাই, তারেক জিয়া দেশে ফিরবেন, খালেদা জিয়া তিন আসনে নির্বাচন করবেন, সমাবেশে বক্তব্য দেবেন, জামাতের আমির বক্তব্য দেবেন, চরমোনাইয়ের পীর বক্তব্য দেবেন। আমার প্রশ্ন হলো, সমাবেশে যদি সরকার নিরাপত্তা দিতে পারে, কোরআনের মাহফিলে কেন নিরাপত্তা দিতে পারবে না? বরং আমি তো আরো মনে করি সমাবেশে সেনাবাহিনী নিরাপত্তার লোকের দরকার, মাহফিলে কোনো নিরাপত্তার লোকের দরকার নাই। এই যে আজকের মাহফিলে দশ পনেরো হাজার লোক আপনারা উপস্থিত হয়েছেন, কোন নিরাপত্তার লোকের দরকার হচ্ছে? কোরআনের মাহফিলে নিরাপত্তার দরকার হয় না। কোরআনের মাহফিল হলো জান্নাতের বাগান, এটা আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে নিরাপত্তা দেয়। আর আপনি বলতেছেন মাহফিল বন্ধ, আইন শৃঙ্খলা অবনতি ঘটবে। তাহলে আমার প্রশ্ন, যদি এই দেশের সরকার আজহারীর এক বিভাগে একটা মাহফিলের নিরাপত্তা দিতে না পারে, তিনশো আসনে একদিনে যদি নির্বাচন হয়, তারা আঠারো কোটি জনগণকে কেমনে নিরাপত্তা দেবে? এটা তো আজকে জাতির কাছে প্রশ্ন। সুতরাং ভেবে দেখার সময় এসেছে। আজহার ভাইকে অনুরোধ করে বলবো, আবারও পূর্ণ বিবেচনা করে সিদ্ধান্ত পরিবর্তন করেন, দুই একটা হলেও মাহফিল করেন, জাতিকে দিক নির্দেশনা দেন। আর সরকারকে বলবো, ইসলামের অনুষ্ঠান নিয়ে দয়া করে টাল বাহানা করবেন না। এই মাসের ছাব্বিশ তারিখে ডাক্তার জাকির নায়েকের আসার কথা ছিল বাংলাদেশে। আপনারা কি জানেন এই দেশের সরকার সফর বাতিল করে দিয়েছে, বলতেছে নিরাপত্তা দিতে পারবো না। যদি এক ডাক্তার জাকির নায়েকের নিরাপত্তা দিতে না পারেন, আপনাদের পদত্যাগ করা দরকার।
আপনার দেশের কিসের নিরাপত্তা দেবেন? এক জাকির নায়েককে আসতে দিল না, কারণ একটাই, ভারত নিষেধ করেছে। ওই ভারত বলেছিল যে ডাক্তার জাকির নায়েক অপরাধী, তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে উঠাইয়া দিতে হবে, ফেরত দিতে হবে। তবে ভারতকে বলতে চাই, তোমরা ডাক্তার জাকির নায়েককে ফেরত চাচ্ছ, তো দুই হাজার মানুষকে হত্যা করে ওই স্বৈরাচার ডাইনি হাসিনা দিল্লিতে পালিয়ে আছে, ওকে ফিরাইয়া দাও। কথা কন না গা। ও ওকে তোমরা বউ সাজাইয়া স্বামীর আদর দেবা আর ডাক্তার জাকির নায়েককে ফেরত চাবা, এটা মামু বাড়ির আবদার ছাড়া কিছু হতে পারে না। কিন্তু সরকার ওই ভারতকে খুশি করার জন্য জাকির নায়েকের সফর বাতিল করেছে। এর দ্বারা তৌহিদি জনতার মনের মধ্যে আঘাত লেগেছে। সরকারকে বলতে চাই, আপনারা ক্ষমতায় ঠিকই আছেন আলেমদের সমর্থনের কারণে। সুতরাং ইসলামের উপর আঘাত আসে, কোরআনের উপর আঘাত আসে, দয়া করে এমন সিদ্ধান্ত থেকে আপনাদের ফিরে আসতে হবে। তাহলে চিৎকার করে বলেন, রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে।
ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশে আসার পরে বিভাগে যে তাফসিরুল কোরআন মাহফিলগুলো গত বছরে করেছে, সেখানে লোকের সংখ্যা কমেছে না বেড়েছে? তবে আমরা হতাশাগ্রস্ত হয়েছি, দুঃখজনক একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন। এবছরে তিনি বিভাগীয় প্রোগ্রাম সহ জেলা যে জেলাতে কিছু প্রোগ্রাম করার কথা ছিল, হঠাৎ করে গতকালকে তার ফেসবুক আইডি থেকে, তার পেজ থেকে পোস্ট করা হয়েছে যে আমি এই বছরে উন্মুক্ত ময়দানে, উন্মুক্ত মাঠে যে প্রোগ্রামগুলো রেখেছিলাম সেই তাফসির প্রোগ্রামগুলো আপাতত স্থগিত ঘোষণা করা হলো। এটা দুঃখজনক, কারণ এই জাতির ক্লান্তি লগ্নে তার মতো একজন দ্বীনের দায়ী, যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষার প্রহর গুনতেছে, তার এই সিদ্ধান্ত এই জাতি মুসলমানেরা কষ্ট পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের বাকি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনি যদি এই জাতির ক্লান্তি লগ্নে দায়িত্ব নিতেন, তিনি একটু বলেছেন যে সামনে যেহেতু নির্বাচন, প্রশাসনের ভাইয়েরা সেদিকেই ওই আইন শৃঙ্খলা বাহিনী সেদিকেই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য পরিশ্রম করবেন। আবার এর মধ্যে যদি আমি প্রোগ্রাম করি, আমার এখানে অনেক প্রশাসনের লোকজন দায়িত্ব পালন করে, হ্যাঁ, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বা কোনো একটা সমস্যা হতে পারে। এই বিষয়টা চিন্তা ভাবনা করে উনি বলতেছেন যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমার মাহফিলে আসে, এজন্য আপাতত সামনে যেহেতু নির্বাচন, প্রশাসনের ভাইদের সামনে অনেক দায়িত্ব, তাদের দায়িত্বের উপর আবার জুলুম হয়ে যাবে আমার প্রোগ্রাম করার কারণে, এজন্য আমি আপাতত তাফসিরুল কোরআন মাহফিল উন্মুক্ত ময়দানে বিভাগীয় তাফসিরুল কোরআন মাহফিলগুলো করব না, এই সিদ্ধান্ত উনি নিয়েছেন। এখন উনি ওনার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, কিন্তু আমরা তার শ্রোতা হিসাবে, আপনারা তার ভক্ত হিসাবে আমরা এই বিষয়টা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, হতাশাজনক হয়েছি। কথা বলে ঠিক কিনা? তার এই সিদ্ধান্ত তিনি না নিলেও পারতেন, অল্প প্রোগ্রাম করতেন, দুই তিনটা করতেন, কথা বলেন না কেন? তাও তো হইতো। ফেব্রুয়ারির আগেতে আপনি প্রোগ্রামগুলো না করতে পারতেন, কারণ এই প্রোগ্রাম বাতিল হওয়াতে কথা বলেন, রামবামেরা খুশি হয়েছে না যে যাক হুজুর কথা বলতেছে না, ওরা খুশি হয়। কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাতিলের আতঙ্ক, কথা বলেন ঠিক কিনা? তাকে সবাই টার্গেট করে, খুব চিন্তা ভাবনা করে, তার কথাগুলো শোনার জন্য মানুষ পাগল পারা হয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? এদেশের কোটি কোটি তরুণ যুবক তাকে মহব্বত করে কোরআনের কারণে। তাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, ওদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা এক সাইদিকে হারিয়েছি, লক্ষ সাইদি ময়দানে তৈরি করে দিয়েছেন তিনি কে? এর জন্য আলেমদেরকে যতই লাঞ্ছিত করা হোক, আলেমদেরকে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আলেমদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র কাজে আসবে না। এদেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে মহব্বত করে, কথা বলে ঠিক না? কারা কারা আলেমদের পাশে আছেন দুই হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর।
করতে পারি। প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ। সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া। বেসিক্যালি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা। যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে, সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন, কাউকে সাপোর্ট করতে না পারেন, গাইড করতে না পারেন, তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না। তাহলে যদি কাজে লাগা যায় মানুষের, আপনি যদি কাজে লাগেন, আপনি যদি মানুষের উপকারে আসেন, তাহলে by default you are a leader. If you are society oriented, if you are people oriented, if you are service oriented, by default you are a leader. আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের দিকে একটু খেয়াল করি, তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্যারেক্টারিস্টিক্স গুলো ছিল, এই ফিচারগুলো ছিল। উনি মানুষের অনেক কাজে এসেছেন, তিনি মানুষকে সাপোর্ট করতেন, বিপদে তাদের পাশে দাঁড়াতেন, তাই না? তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন, যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী, কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন, তখনই তো হেরা গুহায় নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read in the name of your Lord who has created. এই যে পাঁচটা আয়াত নাজিল হলো, উনি নিয়ে আসলেন, কাঁপতে লাগলেন।
বাম সাইডে আন্ধার হয়ে গেছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব, আমাকে কম্বল চাপা দাও, আমার ভয় লাগছে, আমি কাঁপছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। ইন্নাকা লা তাসিলুর রহিমা ওয়া তাসদুকুল হাদিসা, নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন, আপনি সবসময় সত্য কথা বলেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বয়ে দেন। ওয়া তাকসিবুল মা'দুমা, যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন, তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন। ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানকে খাওয়ান। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান। তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তাআলা কখনোই অপমান করতে পারেন না। আপনি চিন্তিত হবেন না, don't worry about it, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আপনি আশ্বস্ত হন। তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগের গুণ। অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন, মানুষকে সাপোর্ট করতেন। যার উপার্জন করার সুযোগ নাই, ক্ষমতা নাই, তাকে তিনি উপার্জন করে দিতেন, মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন, মেহমান খাওয়াতেন। তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন।
আর একটা বাজি লাইট বাম।
মানুষকে তিনি সাপোর্ট করতেন, মানুষকে হেল্প করতেন, উনি মানুষের কাজে লাগতেন। আর যে মানুষের কাজে লাগে, মানুষের উপকারে আসে, জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে, বাই ডিফল্ট সে নেতা, বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায়। তাহলে to serve before to lead, নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না, it's all about influence. আপনার বাবা নেতা ছিল, আপনি ছেলে তো আপনি নেতা, এটাকে নেতৃত্ব বলে না। আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন, মানুষের কাজে আসেন, আপনাকে যদি সমাজে কাজে লাগে, আপনি মানুষকে সাপোর্ট করেন, তখন আপনি নেতা হয়ে ওঠেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিডারশিপটা যদি বুঝতে হয়, প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ, মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন।
বাম সাইডে আন্ধার হয়ে যাচ্ছে।
নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেট ছিল, উনি মানুষকে সার্ভিস দিতেন। আরবিতেও একটা কথা আছে, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম। যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন? খাদেম হবেন। আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ, মানে to serve before to lead. নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে। কি হইতে হবে? খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স। কিছু কম্পিটেন্স লাগে, এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স, বাগ্মিতা, বক্তব্যের পারঙ্গমতা, এটা লাগে। মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে, কথা বলতে পারতে হবে। এবার বলেন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না? অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। এবং ওনার পাবলিক স্পিকিং এর যে কি দক্ষতা, আমরা ওনার বিভিন্ন বক্তব্যে, ওনার জুমার খুতবায়, ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি। তাহলে নেতা হইতে হলে তার এলোকোয়েন্স লাগে, বাগ্মিতা লাগে।
আর একটা বাকি আছে।
মানুষ, একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন?
হুম হুম
কথার প্রেমে পড়ে। কিসের? হ্যাঁ, কথার প্রেমে পড়ে। কথার ধরন, কণ্ঠস্বর, তার অ্যাটিটিউড, তার শব্দের জাদু, এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন, ওয়া ইন্না মিনাল বায়ানি লা সিহরা, কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এলোকোয়েন্স ছিল, এলোকোয়েন্স। তিনি বলতেন উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ তাআলা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন। মানে উনি যেটা বলতেন এটা ছিল very precise in wording but comprehensive in meaning. এটার যে দোতনা, এটার যে appeal to the heart of the people, to the heart of the listener, এটা অসাধারণ, মানুষের হৃদয়কে জয় করে ফেলতো।
বাম সাইডে আন্ধার হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার। তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে, কি বলেন? লাগবে? এখন নেতা আসছে, উনি বক্তব্য করতে পারতেছে না, তাহলে কি নেতা হইতে পারবে? তাহলে পাবলিক স্পিকিং, কমিউনিকেশন স্কিল, এটা it's a must, এটা নেতার লাগবে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ছিল। উনি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ছিলেন, বলতেন কম, কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি, এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ, খুব সম্ভবত। ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয়, আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে। তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার, ওটা কত ছিল? দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল। আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি, তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না। উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন, গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর, ঠিক কিনা বলেন?
তাহলে উতিতু জাওয়ামিউল কালিম, আমি সর্বমর্ম বাচনভঙ্গির অধিকারী। সুবহানাল্লাহ, ভেরি প্রিসাইজ এন্ড ক্লিয়ার। কতটা প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ আদ্দাহুল আদ্দু লা আহসাহু। তিনি যখন বক্তব্য করতেন, কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে, কয়টা বাক্য বললেন, চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা। এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন, কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে, চাইলে যে কেউ গুনে ফেলতে পারত।
আর একটা হয়তো লাগবে। হুম।
এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন, আফসাহুল লিসান ছিলেন। বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন। I repeat, আমি আবারও বলছি, বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য। তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই। হালিমাতুস সাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন, সেখানে ছিলেন।
পাম্প থেকে আন্দার হয়ে যাচ্ছে।
হালিমাতুস সাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন। এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন, আবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন। তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, লাউ আদ্দাহুল আদ্দু লা আহসাহু, চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয় নবীজি কয়টা বাক্য বললেন, কয়টা শব্দ, এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল। অন্য বর্ণনায় এসেছে, কানা ইয়াতাকাল্লামু বিকালামিন বাইনাহু ফাসলুন, তিনি এমন ভাবে কথা বলতেন, কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন। কি দিতেন? পজ দিতেন, মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে। ইয়াতাকাল্লামু বিকালামিন বাইনাহু ফাসলুন, বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে। ইয়াহফাযুহু মান জালাসা ইলাই, আশেপাশে যারা বুঝতো, তারা বসতো, তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারে। পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল, বক্তব্য মালাগুলো ছিল, ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত। এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফেসাইজ করতেন, তিনবার বলতেন। একবার তিনি বলতেছেন আত্তাকওয়া হা হুনা হা হুনা হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, তাকওয়াকে তিনি এখানে রেফার করে।
দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি আওয়ামী লীগের সময় বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন, কারণ তখন নিরাপত্তাহীনতা এবং সরকারের একটা চাপ, মাহফিল করতে দিবেন না। তো এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে নির্বাচন পর্যন্ত রয়েছেন। তো এই নির্বাচন পর্যন্ত সামনে বেশ কিছু নির্বাচন না হওয়া পর্যন্ত প্রশাসনের পূর্বর প্রশাসনের প্রতি বাড়তি একটা ঝামেলা বা চাপ রয়েছে। তো ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে কোনো মাহফিলে যান, লক্ষ লক্ষ লোক যান। এই বাংলাদেশে যতগুলো বক্তা আছে মিজানুর রহমান আজহারীর মাহফিলের মতো কোনো বক্তার মাহফিলে এত লোক হয়নি। লক্ষ লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, আপনার চল্লিশ লক্ষ লোক, এত লোক যাচ্ছে তার মাহফিলে।
তো এতগুলো লক্ষ লক্ষ লোককে ট্যাকাল দেওয়া, সামাল দেওয়া কোনো প্রশাসনের পক্ষেই সম্ভব নয়। একটা মাহফিলে হয়তো গেল এক হাজার পুলিশ বা দুই হাজার প্রশাসন, এই দুই এক হাজার প্রশাসন গিয়ে এই এতগুলো তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ লোককে ট্যাকল দেওয়া সম্ভব নয়। কাজেই মিজানুর রহমান আজহারীকে এদেশের লক্ষ লক্ষ যুবক তারা ভালোবাসে, আলাদাভাবে এরকমভাবে একটা চাপ নেওয়া বা তার দায় দায়িত্ব নেওয়া এটা জনগণই করবে, এটা প্রশাসনের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ তাআলা। তো তিনি এই যে একটা অজুহাত দিলেন যে সামনে নির্বাচন, এই জন্য প্রশাসন আমাকে পুরোপুরি নিরাপত্তা দিতে পারবে না, এই নিরাপত্তার দায়কে তিনি এটাকে চাপিয়ে দিয়ে মাহফিল থেকে দূরে চলে গেলেন। এর দ্বারা জাতি বিশাল একটা ক্ষতির মধ্যে পড়ে গেলেন। কেননা এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তো তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামা, ছোট বড় মাঝারি থেকে সব আলেম ওলামাদেরকে একটা দিক নির্দেশনামূলক কথা বলতেন, যেই দিক নির্দেশনাটা আলেম ওলামারা মেনে চলতেন এবং আলেম ওলামাদের জন্য এটা সুবিধা হয়ে যেত, তারা সামনে কোন পথে এগোবেন, মানুষ কোন পথে যাবে। তো কাজেই এই ধরনের একটা সিদ্ধান্ত, এটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। এক। দ্বিতীয় আমার কথা আসে যে মিজানুর রহমান আজহারী হোক আর যে হোক, মাঠ কারোর জন্য কেউ ফাঁকা করে দিবে না। এই মুহূর্তে এমন কোনো পরিস্থিতি নেই যে যে কোনো মাহফিলের বক্তা নিরাপত্তাহীনতার কারণে তিনি ভয়ে মাহফিলগুলো বন্ধ করে দিবেন। এটা যেন কেমন কেমন মনে হচ্ছে। কাজেই আপনি যদি প্রত্যেককে খুশি করতে যান তাহলে দায়ী ইলাল্লাহ হিসাবে আপনি কিভাবে কাজ করবেন? দায়ী ইলাল্লাহ যদি হন, আল্লাহর দিন আপনাকে প্রচার করতে হবে, যে আল্লাহর দিনের জন্য কিছু বাধা বিপত্তি সব কিছু আসবে, কিন্তু এগুলো বাদ দিয়ে শুধু যদি আমরা এরকমভাবে ঘরে বসে বসে অনলাইনে কিছু প্রোগ্রাম এবং হোম কিছু প্রোগ্রাম, এই ইনডোর এগুলো প্রোগ্রাম যদি আমরা করি, তাহলে দেখা গেল যে মাঠে ময়দানে কে কাজ করবে? আপনি যত ইনডোরে প্রোগ্রাম করেন, মাঠের যেগুলো প্রোগ্রাম, এই মাঠের প্রোগ্রাম প্রত্যেকটা আলেম ওলামার জন্য একান্ত কর্তব্য। মাঠের প্রোগ্রাম না করা পর্যন্ত কোনো আলেম তার দায়ী আল্লাহর যেই দায়, এটা কোনোদিন এড়াতে পারেন না। এই জন্য মাঠের প্রোগ্রামটা করতে হবে। কাজেই আমরা এই মুহূর্তে ধরবো ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে সিদ্ধান্ত নিলেন এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত, যা জাতির জন্য, এদেশের আলেম ওলামাদের জন্য, প্রত্যেকের জন্য একটা ক্ষতির কারণ হিসাবে দাঁড়াবে। তো আশা করি এই সিদ্ধান্তটা তিনি হয়তো পাল্টাবেন। এই সিদ্ধান্ত মানুষের যে কোনো টাইমে চেঞ্জও হতে পারে, তিনি চেঞ্জ করবেন। আর আল্লাহ পাক শুভ বুদ্ধির উদয় দান করুন এবং এদেশের যত মানুষ আছে সকলকে হেদায়েত দান করুন। আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।